আজকে আমি সকালে বেরিয়ে পড়েছিলাম বিল। বিলে যেয়ে আমি এরকমটা কোনোদিনও ভাবতে পারিনি যে এরকমটা আমার সাথে হবে। Hello guys, welcome to back my channel. New ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। সকালে ঘুম থেকে উঠে আমি বেরিয়ে পড়লাম বিল, কারণ আমাদের ধান কাটা চলছে এখন। আর বাবা বাড়িতে নেই, বাইরে আছে, কাজ করছে। তো বাবা কালকে রাত্রেবেলায় ফোন করে বললো একবার বিল দিক থেকে ঘুরে আসবি, তাই আমি এখন বিল যাচ্ছি। আর বিলে গিয়ে তোমাদেরকে দেখাবো যে ধান কাটিয়েছে কীরকম, ঠিক আছে, কীরকমভাবে ধান কাটিয়েছে ওরা। মানে এটা দেখলেই কেমন লাগবে, কারণ বিলে যায় আমি এরকমটা কোনোদিনও ভাবতে পারিনি যে এরকমটা আমার সাথে হবে না, আর এক চাষিদের সাথে এরকমটা হবে বলে কেউ ভাবতে পারেনি। তোমাদেরকে দেখাচ্ছি কি হয়েছে অ্যাকচুয়ালি জিনিসটা, ঠিক আছে। মানে বিলে এত পরিমাণে জল যে আমি ভাবতেও পারিনি। মানে এই বিলের জলটা পুরা ওই বিলে যাই করে নামছে। আর তোমরা দেখতেই পাচ্ছ ধানটা আমার কীরকমভাবে মানে জলের মধ্যে আছে। এখন তো আর কোনো করার কিছু নাই, যা হওয়ার তা তো হয়েই গেছে। আর তোমরাই বলো, এত কষ্ট করার পরও ধানের যখন দাম থাকে না, নিজেদিকে কেমন লাগে? পরের বছর চাষ করতে মন যাবে? যাবে। মানে ভাই আমরা চাষি, আমাদের কোনো ইজ্জতই নাই, না আছে আমাদের ইজ্জত, না আছে আমাদের কোনো দাম আছে জিনিসের, ঠিক আছে। আমাদের কাছ থেকে কোনো দাম নাই, অথচ পাইকারি রেটে ওরা ঠিক নিয়ে নিচ্ছে। দিয়ে যখন তুমি কিনতে যাবো, আমি যখন কিনতে যাব, তখন দাম প্রচুর। এক তো সারের দাম প্রচুর, ওষুধ আছে তার জন্য দাম প্রচুর, এগুলোর দাম কম হবে না। কিন্তু যখন তুমি চাষ করে কোনো জিনিসকে, ফসলকে তুমি বাড়ি নিয়ে যাবে, তখন দেখবে তোমার জিনিসটার দাম মানে অবশ্যই কমে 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 আসবে। এটা নিয়ে কিছু সরকারকে ব্যবস্থা নিতে হবে, ঠিক আছে। তোমাদেরকে এখন দেখাবো যে সরিষা গাছ কীরকম বিরাইছে। দেখো প্রচুর পরিমাণে সরিষা গাছ বিরাইছে, ঠিক আছে। চলো দেখাচ্ছি বিলে যাই করে। এ দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর সরিষা গাছ বেরিয়েছে, কিন্তু এটা আমাদের বিল নয়, এটা হচ্ছে লোকের বিলে। আমাদের বিলে দেখাচ্ছি, দেখো। এই দেখো, এটা হচ্ছে আমাদের বিল, যেখানে সরিষা বুনা আছে। তোমরা দেখতে পাচ্ছ গাছ? তোমরা কি করে পাবে গাইস? আমি নিজেই দেখতে পাচ্ছি না গাছ, তার কারণ গাছ বেরাই নেই এখনো। আর কবে বেরাবে জানিনি, বারো তেরো দিন হয়ে গেল লাগানো হয়ে গেছে, কিন্তু একটাও কোনো গাছ বেরায়নি। এটা কী প্রবলেম হতে পারে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আমাকে, ঠিক আছে। যদি কিছু সলিউশন তোমরা দিতে পারো অবশ্যই ভালো হয়। একটা চাষির যে দুঃখ, সেটা তোমরা তার বিল না গেলে কখনোই বুঝতে পারবে না এতে কতটা দুঃখ কষ্ট সহ্য করে থাকে।
Thank you so much for watching. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। See you in the next blog.